গ্রামীণ টাওয়ার এটা দেশের সম্পদ সরকার উচিত গ্রামীণ টাওয়ার রক্ষার জন্য নিরাপত্তা জোরদার করা যারা এতদিন গ্রামীণ ব্যাংকে আগুন দেশে তারা যদি চিন্তা করে এখানে কটা কাগজ মাগজ পুরছে একটা ঘর পুড়ছে এতে কি টাওয়ার কয়েক হা শত শত কোটি টাকা এখানে ইনভেস্ট করা এই টাওয়ারে আগুন জ্বালিয়ে দেবো তাহলে তো পরিস্থিতিটা কোন দিকে যায় দেখুন দুইটা মানুষ যদি দুইজন মানুষ যদি চিন্তা করে টাওয়ারগুলো তো অনেক মানে নির্জন জায়গায় ফাঁকা ফাঁকা জায়গায় হয় যে রাত্রেবেলা যায় মই নিয়ে কিংবা একটা বাস নিয়ে বাঁশের তো দুই পাশে সিটা থাকে হ্যাঁ দুই পাশে ছড়া থাকে বাস বাইয়া দেয়ালের ওই পারে যাইয়া বড় একটা মোটা একটা সিরিঞ্জ কিনতে পাওয়া যায় কিংবা গান পাউডার হ্যাঁ যদি গান পাউডার হয় সেটা নিয়ে তারা কি করতে পারে দরজা যে ঘরটা যে বিল্ডিং এর যে দেয়াল ঘরটা দুই তিন ইঞ্চে ফাঁকা ফাঁকা দিয়ে তারা পেট্রোলটা ভিতরে ওই সিরিঞ্জের মাধ্যমে পেট্রোল সিডিয়ে দিতে পারে ভিতরে হ্যাঁ কিংবা গান পাউডার ইচ্ছা সিডাই দেওয়ার পরে বাইরে যে একটু সিডাই সিডাই রাখলো এরপর বাইরে আসে যে এমন একটা বোতল কিংবা কাঁচের বোতলে যে বোতলের ভিতরে পেট্রোল ঢুকাইয়া এখানে একটু ন্যাকড়া নিয়ে এখানে নেকড়াটা চাপ দিয়ে এটা ধরা দিয়ে ধাম করে মারলো ধরে গেল আগুন ধাউ দৌ করে মুহূর্তের মধ্যে কাজটা হয়ে যায় এবার যদি আবার কেউ চিন্তা করে যে হার্ডওয়্যারের দোকানে কাপড়ের রশি কিনতে পাওয়া যায় ওইটা পেট্রোল দিয়ে ভিজাই বা ডিজেল দিয়ে ভিজাই যায় হ্যাঁ এরপরে ওইটা ফিক্কা মাইরা এরপরে ওটা এই পাশ থেকে ওদের মাথায় আগুন ধরে দেবে আগুনটা দৌড়ে দাউ দৌ করে লাগবে আবার ভিতরে যেমন গান পাউডার পেট্রোল সেই ফাঁকাটা না থাকে এসি টা থাকে এসির উপর ঢক ঢগ করে দেওয়া হবে যে এসির যে মেশিনটা লাগানো থাকে এই যে গুলো থাকে ওইখানে ইচ্ছা মতন পেট্রোল মেট্রোল দিয়ে ঢকঢক করে ভিজাইয়া যায় এরপর যদি দেওয়ালের এই আইসা ওই জায়গাটা পেট্রোল মাইলে দিলে একটা একটা আগুন মেরে দিলে একটা কাপড়ের মাথায় আগুন ধরে মাইরে দিলে দাউ দৌ করে কিন্তু ধরলে দেবে সুতরাং আমার মনে এটা বেশি সময়ের কাজ না এটা কিন্তু তারা চাইলে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট এমন হইতে পারে এমনভাবে তার করে ফেলতে পারে কি আমি বুঝাইতে চাইছি যেমন কিন্তু তারা করতে পারে সুতরাং এই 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 করা ফেলার আগের আইডিয়া যেহেতু আমাকে একটা সম্পদ আমাকে দেশের সম্পদ এরপরে সুতরাং এটা রক্ষা করা উচিত সকলের ন্যায় এটা এটা করা উচিত এরপরে অনেকে আছে এমন যে চড়া সিডের মাথায় হ্যাঁ ওই ওই যে কাপড় বাইন্দা কাপড় বাইন্দা তেল দিয়ে ভেজাইয়া ওই খেতে আগুন মানে আগে হচ্ছে ভিতরে প্রবেশ করে এই এতটুকু কাজ এটা দুই তিন মিনিটের ভিতরে পাঁচ মিনিটের ভিতর শেষ করে ফেলতে হবে শেষ করে বাইরে এসে যদি এমনটা করে ফেলে আর কি আমি সেটা বুঝাইতে চাইছি সুতরাং এমনটা না করার আগে মানে করে ফেলার আগে এটা কয়েকশো কুড়ি টাকার জিনিস এটা সম্পদ এটা রাষ্ট্রীয় সম্পদ এটা একটা দেশের সম্পদ আমাদের সকলের উচিত এই মানে আমাদের সকলের উচিত বলে সরকারের উচিত বিশেষ করে ডেবিলি ইনুসের উচিত এটা রক্ষা করার জন্য আলাদা কোনো এক্সট্রা কোনো চিন্তা ভাবনা করা আর কি কারণ আমরা চাই না এগুলো এইভাবে শেষ হয়ে যায় তাই না গ্রামীণ এটা তো গ্রামীণ সিম একটা গ্রামীণ টাওয়ারের অধীনস্থ অনেকগুলো সিম থাকে একটা গ্রামীণ টাওয়ার কয়েকশো কোটি টাকা দিয়ে নির্মাণ করা হয় সুতরাং এই টাওয়ারগুলো খুব সহজে চাইলে এটা ওরা ওরা তারা যদি চায় এটা মিশাই দিতে পারে সুতরাং সেই মিশাই দেওয়ার আগে বা এমন একটা অকারেন্স দুর্ঘটনা ঘটাই ফেলতে পারে দুর্ঘটনা ঘটনার আগে নিরাপত্তা দেওয়া উচিত